সারাটা দিন খালি শুয়ে থাকবে আর মোবাইল দেখবে, তাই তো এই কাজ। হ্যাঁ, এই যে মোবাইল খুলে বসে আছে। কি গো, কি কাজ বাজ নেই নাকি আর কোনো?
কি? না।
হ্যাঁ, কোনো কাজ বাজ নেই?
না।
সারাদিন শুয়ে থাকা পড়ে থাকা কাজ।
কাজ করে কি হবে?
কাজ করে কি হবে মানে? নাইটি পরে শুয়ে থাকলেই হবে?
কাজ করে কোনো কাজ লাভ নেই, তার থেকে শুয়ে থাকলে কাজ আছে।
কাজ করে কোনো লাভ নেই, সংসারের কাজগুলো কে করবে?
লোকে করবে,
লোকের কাজ তো লোক করে দিয়ে যাচ্ছে, রান্নাটা
রান্নাটা করে দিয়ে যাচ্ছে তো।
ও সবই করে দিয়ে যাচ্ছে, আর কোনো টেনশন নেই, তাই তো?
না।
হ্যাঁ,
না, সেই জন্য তো আমি শুয়ে রয়েছি।
সেই জন্য তুমি শুয়ে তুলেছো, নাইটি তুলে শুয়ে থাকবে নাকি?
হুম হুম।
হ্যাঁ, ওটো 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 যাও,
না,
ঘরের অনেক কাজ আছে, এগুলো সব পরিষ্কার করো, যাও, এগুলো সব পরিষ্কার করো, এগুলো টেবিল ফেবিলগুলো সব পরিষ্কার করো।
ওইসব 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 আমার কাজ নয়, ওগুলো কাজের লোকের কাজ।
হ্যাঁ, ও কাজের লোকের কাজ, আর তুমি তুমি শুয়ে থাকবে, তোমার কাজ। হ্যাঁ
আমি শুয়ে থাকবো, এটাই আমার কাজ।
ঠিক আছে, তাই তো দেখছি এসি চলছে, পাখা চলছে, কত গরম পড়েছে।
এসি চালিয়ে শুয়ে থাকবো। গরম কোথায়? বৃষ্টি হচ্ছে, গরম কোথায়? এটা তো আমার অভ্যাস, আমি এসি চালিয়ে শুয়ে থাকবো।
এ অভ্যাস করলে হবে না, এরকম অভ্যাস করলে হবে না। কারেন্টের বিলটা আসবে যখন কি হবে? হ্যাঁ,
আসুক না, তুমি তো দেবে, আমি তো আর দিচ্ছি না।
ও আচ্ছা, দেবে টাকা গৌরী সেন, লাগে টাকা দেবে গৌরী সেন, তাই তো এই অবস্থা।
হ্যাঁ। হুম হুম।
তুমি কি উঠবে না আজকে নাকি বিছানায় শয্যা নিয়েছো?
বিছনা শয্যা নিয়েছে।
তাই তো দেখছি শয্যা নিয়েছো, তা উঠছো না, শুয়ে পড়ে আছো।
কি করবো উঠে?
হুম,
বিছানায় ধুনো দেবো?
ধুনো দিতে হবে না, আরে আলটিমেট তো ঘরের কাজগুলো তো করো।
না, ঘরের আমার কোনো কাজ করার নেই, সব কাজের লোক করে দিয়ে যাবে।
না না, কাজের লোক করবে না, কাজের লোক আজকে আসবে না, ওই বাসন মাজার লোক আসবে না, বাসন মাজতে হবে।
কে বললো তোমায়?
দেখবে না, এখন বেলা হয়ে গেছে, আসেনি, আর আসবে না।
আসবে, ও আসবে 2:30টার সময়, এখন দেরি আছে।
তুমি সব হিসাব নিকাশ করে রাখো না, কে কখন আসবে।
কাজ না করতে হলে হিসাব নিকাশ করেই রাখতে হয়, সেটা কি জানো না?
হুম,
হুম।
ও আজকে আমি বাড়ি আছি, তুমি শুয়ে পড়ে আছো, কোথায় একটুখানি ভালো
আজকে তো স্যাটারডে।
মন্দ রান্না বান্না করবে।
না গো, আমি কেন করবো? তুমি বলে দাওনি কি রান্না করতে?
আমি কি বলবো, তুমি তো রোজ বলে দাও, আমি আজকে বলিনি কিছু।
তাহলে তুমি যা রান্না করবো তাই খাবে, আবার কি? আমি তো এখন শুয়ে থাকি।
এ কি রে ভাই,
এখন তো আমি শুয়ে থাকি, তারপর দেখা যাবে।
এ ওটার নামই করছে না, শুয়ে থাকি শুয়ে থাকি করে,
এটা একটু নাচও দেবে।
শুয়ে থাকি শুয়ে থাকি করে শুয়েই আছে।
ভুঁড়িটা নাচছে।
এইবার দেখো, আমি দেখো কলটা কেমন টিপে দিই। ওঠো ওঠো।
না না, আমি উঠবো না।
কেন ওঠো, উঠবে না?
না
ঠিক আছে, আমি আর ডাকতে আসবো না, আমি ওই ঘরে চলে যাচ্ছি।
না, চলে যাও না।
ও ঘরে চলে যাচ্ছি, গিয়ে টিভি দেখছি, সেটাই ভালো।
না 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 না, তুমি বসো আমার কাছে বসো।
টিভি দেখছি না, বসা।